দর্শক, সুন্দর একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, সুন্দর জীবন কামনা করে শুরু করছি আজকে আলোচনা। আলোচনাটি হচ্ছে দর্শক, যে আপনার নামে, আপনার বাবার নামে, আপনার দাদার নামে অথবা আপনার নানা নানা নানির নামে কতটুকু জমি আছে আপনি সেটি কিচ্ছু জানেন না, কোথায় আছে তাও জানেন না। শুধু জানেন যে আমাদের একটু জায়গা ছিল বা আমাদের অনেক জায়গা ছিল আহ অমুক জায়গায়। সাপোজ আপনাদের একটি জায়গা নাম হচ্ছে, যেমন দিনাজপুরে থাকেন আপনি, সে দিনাজপুরের একটি জায়গা কাহারোল, সে কাহারোল উপজেলা কাহারোল মৌজাতে আপনার জায়গাটা। তো শুধু এইটুকুই জানেন, আর কিছু জানেন না। হয়তো আপনি দেশে থাকেন না, বা যাদের কাছে দিয়ে গিয়েছিলেন জমিটা তারাই সেটা খায়, তাও সেটা হয়তো তিরিশ চল্লিশ বছর চলে গেছে, বিশ আরো বেশি চলে গেছে, যার জন্য আপনি জমিটাই এখনো চেনেন না। এখন মানে অনেকেই এ ব্যাপারে জানতে চান যে আমাদের এই সম্পত্তি কিভাবে আমরা খুঁজে বের করব, আমাদের কাছে না আছে খতিয়ান, না আছে দাগ নাম্বার, না তো আমরা জমিটা চিনি। এখন আমরা সেই জমিটা কখনো বিক্রিও করিনি, আমার বাবাও বিক্রি করেনি, দাদা তো বিক্রি করেনি, বা যদি নানার বাড়ির সম্পত্তি হয় নানা নানা নানি তারাও বিক্রি করেনি। তো আমরা কিভাবে সম্পত্তিটা পাবো? নানার বাড়ির সম্পত্তির ওয়ারিশ আমরা কিভাবে আনতে পারি? কারণ আমরা তো জমিই চিনি না। বা এমন হতে পারে যে নানার বাড়ির সম্পত্তির ওয়ারিশ সে নানাও নাই, মামা যারা আছে তারাও নাই, তারাও হয়তো গত হয়েছেন, ইন্তেকাল করেছেন। আহ এই মুহূর্তে কি করার আছে? আগে যে সিস্টেমটা ছিল দর্শক, সেটি হলো যে আপনাকে ইউনিয়ন ভূমি অফিসে যেতে হতো। সেখানে প্রত্যেকটা বই পাতার পর পাতা হাতিয়ে নাম ধরে, অর্থাৎ দাগ, যেহেতু আপনি দাগ নম্বর জানেন না, আপনার জমি চেনেন না, খতিয়ান নাম্বার নাই, এই কারণে আপনার বাবার নাম কি, আপনার দাদার নাম কি, আপনার নানা নানির নাম কি, এই হিসেবে সেই নাম দিয়ে সেখানে যারা কর্মচারী আছেন তাদের কিছু উপঢৌকন দিয়ে আপনাদের সেই জিনিসটা খুঁজতে হতো। হয়তো এক সেদিন খুঁজতে আহ সাত দিন বা এক মাস সময় লাগতো, এরকম হ্যারাসমেন্ট গেছে আর কি। বা আসলে কি যে অনেক সময় বইও পাওয়া যায় না, সেই কালের পরিক্রমায় সেই যে ভূমি অফিসের যে বইগুলো সেগুলো জরাজীর্ণ হয়ে গেছে, সে পাতা ছিঁড়ে গেছে। দেখা গেল যে আপনার যদি দুর্ভাগ্য হয়ে থাকে সেই পাতা ছেঁড়া পাতার মধ্যেই আপনার হয়তো নামটা ছিল, যার দরুন আপনি সেখান থেকে ব্যর্থ হয়ে গেছেন। আচ্ছা, কিন্তু দর্শক একটু সুখবর হলো, বর্তমান সরকার এই যে আমাদের যে ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটা আছে, সে ওয়েবসাইটের মধ্যে একটি সুন্দর সংযোজনা যুক্ত করেছে। সেটি হচ্ছে আপনি পর্চা কিভাবে পাবেন। পর্চা মানে হচ্ছে খতিয়ান।
আচ্ছা, এই খতিয়ান কিন্তু অনেক রকম আছে। যেমন হচ্ছে এক নম্বর হচ্ছে সিএস খতিয়ান, এটি উনিশশো আঠারো সালে হয়েছিল ময়মনসিংহ এলাকাতে। আর সবার প্রথমে শুরু হয়েছিল রামুতে, কক্সবাজারের রামুতে, সেখানে আঠারোশো চল্লিশ সালে শুরু হয়েছিল। আর সব সবার শেষে হয়েছে দিনাজপুরে। এখন যার এলাকায় যখন হয়েছে সিএস রেকর্ড আপনি শুধুমাত্র ক্লিক করলেই হলো। এস এ রেকর্ড আছে, বিএস রেকর্ড আছে, B R S record, R S record, এরকম অনেক রেকর্ড কিন্তু আমাদের হয়ে গেছে। মূল কথা হলো, আমি মূল কথা চলে আসি যে আপনি আপনার বাবার সম্পত্তি বা দাদার রেখে যাওয়া সম্পত্তি, হারিয়ে যাওয়া সম্পত্তি আপনি কিভাবে খুঁজে পাবেন? যেখানে আপনি হয়তো অনেকের অনেক রকম অবস্থা থাকতে পারে, কেউ হয়তো জমির দাগ নম্বর জানেন কিন্তু জমিটা চিনেন না। খতিয়ান তো মানে প্রশ্ন ওঠে না, অনেকে খতিয়ান জানে না, দাগ নম্বরই অনেকে জানে না, আর খতিয়ান তো আরো দূরের কথা। আচ্ছা, আবার অনেকের আছে কি যে অনেকে নামটা জানে, তার দাদার নামটা তো জানে এবং তার তার বাবার নাম জানে। যাদের দাগ নম্বর নেই, তারা খতিয়ান অর্থাৎ যারা জমিটা চেনেন না, তারা তাদের বাবার নাম বা দাদার নাম বা অর্থাৎ যার নামে জমিটা থাকার কথা সেই নাম দিয়ে আপনারা খুঁজতে পারবেন। এখন প্রশ্ন হলো, প্রশ্ন করতে পারেন যে হ্যাঁ খুঁজতে পারি, কিন্তু কোথায়? ভূমি অফিসে গিয়ে সেই পাতার পাতা পাতা সার্চ দিয়ে তা না দর্শক, আপনি আপনার যে ল্যাপটপ আছে বা আপনার মোবাইল আছে, এখন সবার কাছেই কিন্তু স্মার্ট মোবাইল নাম্বার আছে। সেই মোবাইল নাম্বারে মোবাইলে আপনি গুগল ক্রোমে গিয়ে বা গুগলে গিয়ে যে কোনো ব্রাউজার ওপেন করে আপনি ই পর্চা লিখে, সে বাংলায় লিখুন বা ইংলিশে লিখুন, ই পর্চা লিখে আপনি সার্চ দিন। আমি স্ক্রল নাম্বারে লিখে দিব যে ই পর্চা, ই পর্চাটা লিখে আপনি সার্চ দিন। ই পর্চা লিখে যখন সার্চ দিবেন তখন আপনার লেখা আসবে যে W W W dot e porcha dot gov dot B D. মূল ঠিকানা হলো এইটা, এটা হচ্ছে ইউআরএল। তো এখানে গেলে আপনি দেখবেন যে আপনার বিভাগ কোনটা, সেখানে কোন মানে কোন খতিয়ান আপনি চান, সার্ভে খতিয়ান কোনটা। আপনি কি সিএস খতিয়ান খুঁজবেন? তাহলে আপনি সার্ভে খতিয়ানে ফার্স্টে ক্লিক করবেন। সার্ভে খতিয়ানে ক্লিক করে সেখানে আপনার লেখা আসবে যে সার্ভে খতিয়ান মানে খতিয়ানগুলো কোনগুলো, সেটি C S, S A, B S, B R S, D R R, এগুলো হচ্ছে সার্ভে খতিয়ান। আচ্ছা, কোনটি চান সেটা আপনি ক্লিক করবেন। কোথায় আপনার জমি, ধরুন আপনার দিনাজপুর জায়গা, তাহলে এটি কোন বিভাগের অন্তর্ভুক্ত সেই বিভাগের নামটা ফার্স্টে দিবেন। কোন জেলাতে অন্তর্ভুক্ত সেই জেলার নামটা দিবেন। কোন উপজেলা সেই উপজেলার নাম দিবেন। এখন আসেন কোন মৌজা, সেই মৌজার নামটা সিলেক্ট করে দিবেন। এরপরে সিলেক্ট করবেন হচ্ছে আপনি সিএস রেকর্ড চান না এস এ রেকর্ড চান না বিআরএস, বিএস, ডিআরআর কোনটি চান, সেটির মধ্যে ক্লিক করবেন। সেটির মধ্যে ক্লিক করার পরে আপনার খতিয়ান নম্বর তো আপনি জানেন না, সেখানে খতিয়ান নম্বর যখন জানেন না, তখন সেখানে একটা অপশন আছে নিচের দিকে দেখবেন, যেখানে লেখা আছে অধিকতর সার্চ বা অধিকতর যাচাই। ওই অধিকতর যাচাই বা সার্চের মধ্যে যদি ক্লিক করেন আপনি, তো লেখা আসবে নাম লিখুন, দাগ নম্বর লিখুন। আপনি সেখানে আপনার পূর্বপুরুষের নামটা লিখে দিন, অথবা যদি দাগ নম্বর যার জানা আছে সে দাগ নম্বরটা লিখে দিন, সার্চ দিন, অটোমেটিক চলে আসবে। কতগুলো খতিয়ানে কতগুলো খতিয়ান আপনাদের সেই নাম আছে, সেই প্রত্যেকটা খতিয়ান চলে আসবে। এর চাইতে সহজ সমাধান আমি মনে করি যে আর হতেই পারে না। বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় যে কাজটি করে দিয়েছে, এটি একটি অসাধ্য সাধন করেছে। কারণ ভূমি অফিসগুলো আপনি আজ থেকে পনেরো বছর আগে যান বা দশ বছর আগে যান, দেখুন কি অবস্থা এদের। একদম প্রত্যন্ত এলাকায় একটি জরাজীর্ণ ঘর হয়তো কাত হয়ে গেছে বা কালের বিবর্তনে সেটি ভেঙে গেছে, রেকর্ডগুলো খুব জরাজীর্ণ অবহেলায় পড়ে পড়ে রয়েছে। হ্যাঁ, এরকম একটি ঘর, সেই ঘরটা ছিল ভূমি অফিস। সেই রেকর্ড পত্র এখন অনেক আপডেট হয়ে গেছে। এখন এখন আপনি চাইলেই আপনার ঘরে বসে আমি যে প্রক্রিয়াটি বললাম সেই প্রক্রিয়ার মাধ্যমে আপনি আপনার নিজের জমি সার্চ করে আপনি বের করতে পারেন। আপনি হারিয়ে যাওয়া সম্পত্তি, আপনার বাবা বাপ দাদার সম্পত্তি যেটি আপনি অনেকদিন ধরে বেদখল রয়েছে আপনি জানেনই না, সেই সম্পত্তিটি আপনি কিন্তু চাইলেই ঘরে বসে আপনি সার্চ করে বের করতে পারেন। এটি ছিল দর্শক আলোচনা। আলোচনাটা আমি অযথা দীর্ঘ দীর্ঘায়িত করব না, কিন্তু আপনাদের জ্ঞাতার্থে আবার বলছি, ই পর্চা ডট গভ ডট বিডি এই ঠিকানায় ঢুকে আপনারা সার্চ করুন, যাচাই করুন, এবং আপনারা অবশ্যই কোনো না কোনোভাবে আপনাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন। এটি হচ্ছে একমাত্র পথ, আপনাকে আর ভূমি অফিসে যেতে হবে না, সেই পথই সরকার করে দিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশায় শেষ করছি।